কি কিছু কবা না ভাই?
না মানে আমি কি কম তো বুঝতে পারতেছি না। আচ্ছা তুই কি মায়ের সাথে ব্যাপারে কথা বলছ?
না, মায়াই আমারে বলছে তোমার লগে কথা বলতে। এখন আমি চাইলে আমার আব্বারে তোমার দ্বারে পাঠাইতে পারতাম, কিন্তু আমার আব্বাই কিরম মানুষ এত তোমরা ভালো করেই জানো। আমার জন্মের আগে আমার জন্মের পরে নানান অপকর্ম হয়ে করছে। মুই কি করবো? আমার বাপে অপকর্ম করছে, হ্যাঁ দায় তো মোর না।
দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা। পাওয়ার নেশায় ঘুইরা ঘুইরা, পাওয়ার নেশায় ঘুইরা ঘুইরা হইছি আধারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা। লুঙ্গি ছেড়ে কোটাই বদলালি তোর বাহিরটাই, লুঙ্গি ছেড়ে কোটাই বদলালি তোর বাহিরটাই, অন্তরে তোর ছয়টা চোরের গ্যাঞ্জাম সদারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা।
না না না, সে দায় তো তার, মানে হচ্ছে কি ব্যক্তির কর্মের দায় ব্যক্তির, অপর ব্যক্তির না।
হায় হেইডেই
তুই তো জানো সুন্দর, মোর এই বুইন ছাড়া দুনিয়াতে আর কেউ নাই। তাই তোর একটা কথা কই, তুই কেউ ধরে কবছ? ঘটনা হয়েছে মুই তো মোর জমি জমা ব্যাপক বিক্রি করিয়ে ফেলাইছি। হাতেও যখন চলে না মুই ওই ঢাকায় যে রিক্সা চালাইতাম। মুই বোনেরা কইতাম যে মুই ঢাকায় গার্ডের চাকরি করি।
কও কি?
ভাই আমি একটা তোর কথা কইতে চাই, মানে এইটা কিরদের কও বুঝি। ঘটনা হয়েছে কি যে আসলে ওই জরুনিয়ার অংশেই তো মুই থাহি, তাই ওইটা যদি ছাড়িয়ে দিতে হয় সেটা তো মোর ওই বাড়ি থেকে নামিয়ে যাইতে হয় আর কি।
কে?
আমার যেটুকু আছিল সেটুকু বেঁচে তো আমার বোনেরে পড়াইছি, এখন আমি যেখানে আছি সেটুকু তো অগ অংশ।
ঠিক আছে, আমি তাহলে দেখবো না, আমি এই কথা কইয়ে দিই।
না আমি ছাড়িয়ে দেবো, আমি থাকবো না অগ অংশে। তাই আশেপাশে যদি কোনো বাড়ি টাড়ি পাইতাম একটু ভাড়ায় থাকতাম।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখতে আছি আমি।
না থাক, তোর দেখা লাগবে না। ঘটনা তুই যদি এইটা লইয়া ওগুলোকে কথা কইতে যাও তোরে আবার ওরা ছোট করিয়া দেখবে। থাক, তোর দেখা লাগবে না। শোন ভাই, আমি এই বিয়েতে রাজি আছি। না তোর যে অনেক টাকা পয়সা আছে হেললিগে কইলে মুই রাজি না। মুই অতটা লোভী মানুষ না রে ভাই। খালি একটাই কথা, মোর বুইন্ডার চোখে যেন কোনোদিন পানি না দেখি।
সুখ শান্তি দেওয়ার মালিক তো আল্লাহ। আমি কথা দিতে আছি যে আমি চেষ্টা করি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
এ ভাবি,
কে রে, তুই কি লেখা এসছো আবার?
কি করবো ক ভাবি, ওই তোমার দেবতা যা করে হাতে তো মুই কিছু না করলে মোর আহা লাগে তোমার দ্বারে, বুঝো না? এই হনো তুমি রাগ করো না, হনো ওই মোরে এতক্ষণ ধরে এই কথাই কইতে আসলে যে ওরা যা করছে সব ইয়ার কি করছে, বুঝছো?
ইয়ার কি কর গিনে রে, ইয়ার কি কর কেন? যে এই সমস্ত ইয়ার কি করলে মানুষের জীবন লয় টানাটানি হয়ে যাবে, সেটা আবার কিসের ইয়ার কি?
না মুই ধরতে পারছি, বুঝছো, মুই তোমার পয়েন্টটা বুঝতে পারছি আর তুমি 100% রাইট ভাবি। কিন্তু তুমি যে ভিডিওতে কইছো তোমার দেবরে লইয়া যে ও একটা মাদক সম্রাট, কও তুমি সত্যি করে কও, তোমার বুকে হাত দিয়ে তুমি কও যে ও কি সত্যি সত্যি মাদক সম্রাট? কও দুষ্টামি ফাইজলামি করে দিয়ে একটা কাজ করছে, হের লেগে এত বড় একটা কেলে মানুষের মানুষের দেয়, তুমিই কও।
ও হেতে মাদক সম্রাট ন কেন, হেতে হুদা সম্রাট। আর তো ভুল হয়ে গেছে, তাহলে তো হেতারে সম্রাট কোন দরকার ছিল? তো সম্রাটের যখন যা ইচ্ছা করি বেড়াইবো সেটা কেন?
না ও যে ভুল করে না এই কথা তো মুই কই নাই ভাবি, কিন্তু দুষ্টামি ফাইজলামি করে একটা জিনিস কইরা লাইছে। এখন ধরো এর বিনিময়ে যদি ধরো আরে পুলিশে ধরে লইয়া যায় তাহলে কেমন করবো আমরা কও? হলে মুই কলম ওই থানায় গিয়ে সারাদিন বইয়া বইয়া কানমু।
কিলে হেতারে পুলিশে দেব কিলে?
ও মা, এটা তুমি কি কইলা ভাবি? তোমার যেই পরিমাণ ফ্যান ফলোয়ার, এই ভিডিও যদি কোনোভাবে এখন থানার ওসি সাহেব দেখে ফেলে, হেলে এখন তোমার দেবরের ধরে নিয়ে যাবে না থানায়?
হেতারে যদি আবার পুলিশ ধরি লই যায় তখন তো দেখা যাবে আবার আর এই থানায় যা বসি মানে রিকোয়েস্ট করি তারে আবার ছুড়াই আনন লাগবো কেন? ব্যাপারটা আসলে জটিল হয়ে গেছে। আচ্ছা একটু ভাবি চাই কি করবো।
ভাবি মুই তোমার একটু বুদ্ধি কই, তুমি এখনই না লাইভে যাও, বুঝছো? লাইভে গিয়া এখন আবার বলো ওই যে সকালের মতো করে যে তুমি একটা মেয়ে এটা একটা দুষ্টামি করছো, একটা দুষ্টামি দুষ্টামি অ্যাক্টিং করছো।
হ্যাঁ আবার লাইভে যাই কইতাম আমি নাটক করি, তোর কি মনে হয় আমি মিথ্যুক নি? হ্যাঁ আমি একবার হুদা মানে কইছি দেখি একটু বাসনার লাই কইছি দেখি কি সারাদিন মিথ্যা কথা কইবনি? আর এতদিন মানুষ আরে দেখে আরে বিশ্বাস করে, আমি যদি এতবার পদে পদে মিথ্যা কথা বলি তাইলে মানুষে কি ভাববে? আরে একবার জান বাঁচানোর লাই মিথ্যা কোন ফরজ আছে কি কোন যায়, কিন্তু আমি বারবার মিথ্যা কথা কইতে পারতাম না, আমি মিথ্যুক না।
হ, এই কথার একটা পয়েন্ট আছে অবশ্য। তো ভাবি এখন তুমি কি করতে চাও?
আচ্ছা ঠিক আছে, আরেকটা উপায় আছে, আমি ভিডিওটা এখন ডিলিট করে দিয়ে, কিন্তু একটা সত্য, তুই হেতার একবারে বালা করে বুঝাই দিবি যে এই সমস্ত শতানি বান্দরামি যেন আর জীবনও না করে।
তা মুই এখন যাই ভাবি, হ্যাঁ তুমি তা ডিলিট করে দিও কলম। হ্যাঁ।
শতানের ঘরে শতান।
কি তুই পাদাত কাই খারাজ কর, কিছু কবি? হ্যাঁ, কি আবার পথ আটকায়? কিছু করার থাকলে ক।
তোমার মতো একটা ভাই আমার কেন হইল না? আমি তোমার আর সুন্দর ভাইয়ের সব কথা শুনে ফেলাইছি। তুমি ঢাকায় যায় কষ্ট করে রিক্সা চালায় তোমার বোনরে পড়াইছো, তুমি কেন আমার ভাই হইলা না?
আমি আসলে অন্যায় করে ফেলাইছি রে বই। চাচা মরে যাওয়ার পর কোনোদিন আমি তোকে কোনো খবর নেই নাই। এইটা আমার বড় অন্যায় হয়েছে, ভয়ানক অন্যায় হয়েছে বই।
তুমি একদিকেই সামলাইতে পারো নাই, দুই দিক কেমনে সামলাইবা? আমি অনেক বড় ভুল করে ফেলাইছি।
আরে না, তোর ভুল রেখা, তুই তো ঠিক জায়গায় আছোস।
তা হয়তো আছি, কিন্তু আমি তো জানতাম না আমার ভাই একটা মহৎ কাজ করতেছে। সে নিজের কথা না ভাইবা রিক্সা চালায় নিজের বোনরে পড়াইতেছে। এমন মানুষ আর যাই হোক লোভী হইতে পারে না।
শোন বইন, তুই এই কথা কিন্তু কেউ কইস না, মায়া খুব কষ্ট পাইবে। খুব
ঠিক আছে ভাইজান, আমি কাউরে বলবো না, কিন্তু তুমি যে সুন্দর ভাইরে কয়ে দিলা।
সুন্দর মানুষটা আসলেই সুন্দর, একটু দুষ্টুমি করে, ফাজলিমি করে, কিন্তু কেউ কোনোদিন ক্ষতি করবে না সে, এই বিশ্বাসটা আমার আছে।
আচ্ছা আমি বুঝতে পারছি, আমিও কাউরে কমু না, কিন্তু ভাইজান আমি তো কালকে রাইতে অনেক বড় একটা অপরাধ করে ফেলাইছি।
আরে দূর, না বুঝে তুই একটু অপরাধ করছো, এটা তো কোনো ভুল না রে।
যাই হোক, এখন কথা হইতেছে যে আমি এই জমি জমা আর চাই না। আমার রক্তের ভাই বোনরা আমি এই বাড়ি থেকে নামায় নিজেই বাড়িতে থাকতে পারবো না, এরকম জমি আমার দরকার নাই।
না রে বইন, এইটা হয় না, এইটা তোর জিনিস।
না না, যা আমার তা আমার ভাইয়ের, আর যা তোমার তা তো আমারই। আমি তোমার এই বাড়ি থেকে যাইতে দেবো না ভাইজান।
ও বুঝতে পারছি। যাই হোক, তাইলে ওই মা দুইজনরেই লই যাবি। তুই চলে যাবি। আরে নিজেকে বাড়ি থাকতে মামু বাড়ি থাকা লাগবে কা?
হ্যাঁ ঠিকই কইছো, মামু বাড়ি থাকবে কেলা? হ্যাঁ আমাকে বাড়ি আছে না তো ভাই। আমিও কিন্তু হপ্তাহে একবার করে আমু, বিস্তুতবার রাইতের বেলা বাঁচে চলে আমু। হ্যাঁ খাইতে আর কতক্ষণ লাগে, এনে তোমাকে ভাত খামু ভাই। তাহলে আমরা এখন যাই, আর মাইগুলোকে ওরে গাড়িতে তুলে দিব না।
আচ্ছা ভাই, আমিও আইতাছি।
যাবি খানা একটু। নে ধর।
আরে টাকা লাগবো না, মেলা টাকা আছে আমার কাছে, টাকা লাগবো না, রাহো তো দেওয়ান লাগবো না।
আরে ভাইজান যখন দিতাছে নাও।
ওই বেটা তোর কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এটা আমি ভালোবাসে দিছি তোর ভাই। নে ধর।
ভাই তোমার মধ্যে যদি প্রত্যেকটা বাইতে এরকম বাই থাকতো তাহলে এরকম হইতো না,
কেউ জুদা হইতো না, কেউ আলাদা হইতো না।
আগে এইসব সার্টিফিকেট this না, আগে এক লগে থাহি হেরপর দেওয়ান যাইবে না।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
কতক্ষণ দুইটে বইয়ে রইছি, চা নাই, বিস্কুট নাই, কোনো কিছু নাই, ব্যাপারটা বলতে না হুদা মুখে কতক্ষণ বই থাকবো?
কাকা আপনি একটু চুপ করেন তো, এমন করেন কেন? এই যাই স্যার।
এই সুন্দর কথা। বসো।
আমি বুঝতে পারলাম না যে আমাদেরকে ডেকে এনে এখানে এতক্ষণ ধরে বসায় রাখার মানেটা কি, আর এসব বিচার সালিশ করে এই ঘটনার কি করা হবে এটা আমি বুঝতেছি না।
তুমি মেয়ে একটু বেশি চালাক, মনে হচ্ছে এই কলকাঠি তুমি সব রাখতেছো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক কথা বলছেন স্যার। এই যে এই সেই কিন্তু ভেজালটা করতেছে, মানে
একদম চুপ, নিম্ন শ্রেণীর পকেট মার, সবার মাথা তো আপনি নষ্ট করছেন।
স্যার দেখছেন দেখছেন, আমি আপনাদের গ্রামের জামাই, আমার তো সম্মান আছে তাই না? আপনার সামনে সবার সামনে সে আমাকে অপমান করতেছে, দেখছেন?
তা আপনি বিয়ে করছেন কি হয়েছে? আপনি কি পুরো গ্রাম দখল করে নিছেন? হ্যাঁ, দেখেন ঘটনাটা যখন এখন আমাদের নিজেদের মধ্যে নাই, বাইরে ছড়াই গেছে, তখন সবার কথা আপনার শুনতে হবে। আপনি কিন্তু আমাদের মুরব্বী।
তোমার কাছে তো জাল টাকা আছে, তুমি তো জাল টাকার ব্যবসা করো।
স্যার আপনি এটা না জেনে বলতে পারেন না, আগে আপনার সব কথা শুনতে হবে, তারপরে আপনার এই আপনি বিচার করবেন যে আমি দোষী কি নির্দোষী।
এই আমরা কারে কি বলতে আছেন, আপনি একটু থামেন। কথা বলতে গেলে অনেক কথাই চলে আয়, কিন্তু সব কথা আমরা এখন বলতে চাইতে আছি না।
এই যে আপু শোনেন, কথাবার্তা যাই বলবেন এখানে মুরব্বিয়ানরা আছে, শর্টে বলেন তাড়াতাড়ি। আর আপনি তো অনেকদিন ধরে আছেন আমাদের এই গ্রামে, এনাদের সাথে, এই যে ওনার সাথে আছেন না, এখন আপনি কি হিসাবে আছেন সেটা কিন্তু আমার কাছে এখন ক্লিয়ার না।
তুমি না জানলেই যে সেই গ্রামে থাকতে পারবে না এমন তো কোনো কথা নেই।
না, এরপরও তো আইন শৃঙ্খলার বিষয়টি আমাকে দেখা লাগে। ওকে এরকম সাইরস কি দেখা লাগে না তো? ধর যে এইরকম যদি একটা অঘটন ঘটে যায় গ্রামের ভিতরে, হইয়া গেলে বিপদের তো হাত পাও নাই, তখন তো থানার ওসি সাহেব এসে প্রথমেই আমাকে জিজ্ঞাসা করবে যে চেয়ারম্যান সাহেব আপনি থাকা অবস্থায় আপনার গ্রামে এরকম একটি ঘটনা কিভাবে ঘটিয়া গেল? এরপর আমি উত্তরটা কি দেব তাকে?
বুঝছি তুমি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু এখন তো কোনো ঘটনা ঘটে নাই, ঘটছে?
হ্যাঁ, সুন্দর একটা বিষয়, একটা ঘটনা সে ঘটিয়ে ফেলছে, এটা সত্য কথা। কিন্তু সে আবার এখান থেকে নিজেকে কারেকশন করেছে, কারেকশন করে সেই জায়গা থেকে সে ফিরে আসতে চায়। আচ্ছা সুন্দর, তুমি বলো,
হের আগে মোরগকে কথা আছে।
তুমি আবার কি বলবা?
এই আব্বা, এই তোমার কোনো কথাই এখানে গ্রহণযোগ্য হইবে না।
না না সুন্দর, সবার কথাই আমাদের শুনতে হবে। কারো কথায় যদি কোনো যুক্তি পাওয়া যায়, ন্যায্যতা পাওয়া যায়, আমরা সেটা মানব, সেটা শুনবো না কেন?
স্যার, আমার আব্বাই কি কোনোদিন ন্যায্য কথা বলছে?
এই অন্যায্য কথা কি বলছি? হ্যাঁ স্যার, আপনি মোর মানে পোলার ফেরে নোয়াশ করছেন। হ্যাঁ মোরে চেনে না, আপনারে চেনে অন্তরিয়া। এই মুহে তালা মারছো, কথা বলতে পারতেছো না?
না, আমি আর কি কম কাকা?
এই শোনো, এইসব বাজে কথা রাখো, ন্যায্য কথা থাকলে বলো। ন্যায্য কথা বোঝো, হক কথা, হক কথা, যে কথা কেউ ফেলতে পারবে না।
স্যার আমার মনে হয় এরা সবাই অন্ধ হয়ে গেছে।
জি, সবাই অন্ধ হয়ে গেছে, শুধু আপনার অন্তরের চক্ষু খুলে গেছে।
এই আপনি এত উত্তেজিত কেন কন্ত? এত তেজ কে আপনার? আপনি যদি এতই মানে তেজ থাকে তাহলে আমরা তো যুদ্ধে পাঠাই দেবো গাজায়, ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, ফিলিস্তিনিদের পক্ষে।
আহ আলাউদ্দিন, থামো তো।
জি স্যার, আপনি যেটা ভালো মনে করেন আপনি বলেন।
শোনো মেয়ে, তোমার বাবা কি বেঁচে আছে?
জি না।
তাহলে তিনি বেঁচে থাকতে যেটা করতেন, আজকে আমি তোমার জন্য সেটাই করব।
স্যার আমার বিষয়টা দেখবেন, তার তো তোমার মা আছে, আমার আব্বা মা কেউ নাই স্যার।
এ রাগ দেখবে না স্যার, আমি দু চারটে কথা বলতে চাই সবার সামনে, এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কথাগুলো বলতে পারি।
হ্যাঁ সুন্দর, বলো।
স্যার আমি আমাকে গ্রামের সবার কাছে কৃতজ্ঞ। আমার বাপ আমার ধারে কাছে আর ছিল না, সেই ছোটবেলায় আমার মা মারা গেছে, এতিম ছিলাম, আমাদের দেহার কেউ আসছিল না। সেকালে আমারে দেখছে কিনা, দেখছে এই গ্রামের মানুষই। এই আলাদ্দি ভাই এ আমারে বোলাই বোলাই লইয়ে গেছে এক বাড়ি নিয়ে আমারে খাওয়াইছে। আজকে এখানে মোবারক স্যারে উপস্থিত নাই, হে আমারে বোলাই লইয়ে গেছে খাওয়ানোর লেগিয়া। আমাকে জাকির চাচা এখানে উপস্থিত নাই, জাকির কাকু আমারে লইয়ে গেছে, খাওয়াইছে, ফেন্দাইছে। এই গ্রামের সব মানুষই আমার দিকে খেয়াল রাখছে, আমারে যেটু মানুষ আমি হইতে পারছি এক বানাই পারছি। আমাকে গ্রামটাই এইরকম, আমাকে গ্রামে কেউ মারা গেলে আমরা সবাই সেখানে উপস্থিত হই, আবার কোনো আনন্দ অনুষ্ঠান হইলে সেখানেও আমরা সবাই এক এক হইয়েই যোগদান করি।
স্যার কথাও ঠিকই বলছে, এটাই আমাদের গ্রামের একটা বৈশিষ্ট্য। সুখে দুঃখে বিপদে আপদে আমরা সবার সাথে মিলেমিশেই থাকি।
কারণ আমি মনে করি সবাই আমার আপনজন, আপনজনের দ্বারা কেউ মিথ্যে কথা বলে না। আমিও বলতে চাই না, আমি সত্য কথাটাই বলতে চাই। আমি একটা অপরাধ করছি, আমি একলা না, আমার লগে লোকজনও আছিল। ঢাকায় গেলাম, এরপরে এই যে হাসান পকেট মাইর, হ্যাঁ প্রেরণায় আমি ব্যাংডা হাতি করি, আমরা সবাই মিললেই করছি। এনে টাকা পয়সা কম না, অনেক টাকা। আর এটা তো একটা অনেক বড় অপরাধ, এটা তো অনেক বড় অপরাধ। এটা আমি আসলে এতদিন বুঝি নাই, বা বুঝলেও আমার মধ্যে কোনো অনুশোচনা হয় নাই।
আমার মনে হয়েছে এটা করাই যায়, কিন্তু এখন আমার মধ্যে অনুশোচনা হয়েছে যে না, এটা তো করতে পারি না, এটা হয়তো আমার না, অন্যের টাকা, এই অন্যায়টা আমরা করতে পারি না, এটা করা আমাকে উচিত না।
এবং আমরা সেটা করিও নাই।
অন্তর আমরা ওটা অবশ্যই করছি, এখানে বলছি সত্য কথা কারণের লিখে আমরা যেটা করছি এটা সামান্য অপরাধ না, অনেক বড় অপরাধ। একটা দুইটা টাকা না, মানুষের টাকা গুনিয়া শেষ করন যায় না এই পরিমাণ টাকা। সেই টাকা বলতে গেলে আমরা ডাহাতি করছি, তো এটা অন্যায় না?
আর এখন যে পুরো টাকাটাই আপনি আত্মসাৎ করার কথা ভাবতেছেন, সেটা তো আরো বড় অন্যায়। চুরির উপর বাটপারি করার ধান্দাবাজি করতেছেন।
ওরে ভাই বুঝলাম না তো কিছু, আপনি তো এই আক্রমণের উপর কামান দাগাই দিতে আছেন, ঘটনা কি? এখানে একটা সুষ্ঠু সমাধানের জন্য আমরা বসছি, স্যার এইখানে আছেন, আগে দেখেন কি হয়। হ্যাঁ স্যার, আপনি পুরসালাই করিয়েই যাইতেছেন, করিয়েই যাইতেছেন।
আপনারা তো সব এক।
এই মেয়ে, তুমি থামো তো। আমি তোমাকে বলছি না তোমার বাবা যেটা করতো আমি সেটা করব? আগে দেখোই না কি হয়, তারপর কথা বলো।
কি আর হবে, একবার তো আমাকে জাল টাকা ধরায় দিছিল, আপনি নিজেই তো সেই জাল টাকা দেখে বলছেন যে ওগুলো জাল টাকা।
সুন্দর, তুমি বলো।
জি স্যার, দেখেন এই টাকা লুট করিয়ে আনার পর টাকার শোকে সেই লোকটা হার্টফেল করিয়ে মারা গেল। কেন মারা গেল? আমরা টাকাগুলো লুট করিয়ে আনছি। তাহলে সেই অর্থে কি আমরা বলতে পারি না যে এই লোকটারে আমরা খুন করছি? টাকা লুট করছি একটা অপরাধ, আর লোকটা খুন হয়ে গেছে সেটা আর একটা অপরাধ। আমরা দুইটা অপরাধ করিয়ে হালাইছি। এটা যদি আইন আদালতে যাইতো তাইলে তো আমাকে ফাঁসি হয়ে যাইত, আমরা সেখানে যাই নাই। সেই কারণে এই টাকাটার একটা সুষ্ঠু ব্যবস্থা করতে চাইতেছি, মানে পাপের প্রায়শ্চিত্ত করতে চাইতেছি।
ভাই, যার কাছ থেকে টাকা চুরি করে নিয়ে আসছিলাম ওই লোক তো মারা গেছে, বাইচা থাকতে তো আমরা টাকাগুলো ফেরত দিয়ে আসতাম, কিন্তু তার তো কোনো উত্তরাধিকারও নাই।
আরে সেটাই তো একটা শিক্ষা। মানুষ তাহলে এত টাকা আয় করে কেন, এটা তো আমি বুঝি না। হ্যাঁ, তারপরে এই টাকাগুলো সে রেখে গেল, তারপর তার মৃত্যু হয়ে গেল, মৃত্যুর মধ্যে দিয়ে সব শেষ হয়ে গেল।
স্যার, এইটা আপনি ভালো কথা বলছেন। এত টাকা আয় রোজগার করার পরে তার উত্তরাধিকার নেই, মানে পরবর্তী জেনারেশনে খাওয়ার কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি থামো। এই সুন্দর, তুমি বাকি কথা শেষ করো।
আমি স্যারের সঙ্গে আলাপ আলোচনা করিয়া একটা সিদ্ধান্ত নিছি যে এই লুট করা টাকা দিয়ে আমরা একটা ট্রাস্ট গঠন করব। এই ট্রাস্টেই সব টাকা থাকবে, এই টাকা জনকল্যাণে ব্যয় হইবে। ধরেন এই যে ঢাকা শহরে অনেক ছিন্নমূল শিশু এরা ঘুরিয়ে বেড়ায়, এগো খাওয়ানোর জায়গা নাই, এরা খাইতে পায় না, এরা নেশাসক্ত হইয়া পড়ে। এদেরকে আমরা ধরিয়ে নিয়ে আসব, আইনে এদেরকে শিক্ষাদান করব, এদেরকে কর্মমুখী শিক্ষাদান করব।
যাতে ভবিষ্যতে তারা নিজের পায়ে দাঁড়াইতে পারে। রুকু ম্যাডামরে বলতে আছি যে এই প্রতিষ্ঠানে সে একটা খুব গুরুত্বপূর্ণ পদে থাকবে এবং ওগুলোর দেখাশোনা করবে। এখন কথা হইতে আছে যে এটার তো একটা অফিস লাগবে, তো এই অফিস আমরা কই পাবো? স্যারে বলছে তার যে গ্রামে বাড়িটা আছে, এই বাড়িটা সে আমাকে অফিস হিসেবে দান করিয়ে দেবে।
আচ্ছা এই মেয়ে, ঢাকায় যে বাড়িটায় তুমি থাকো সেই বাড়িটা কি তোমার নিজের?
জি না স্যার, ভাড়া।
আচ্ছা, আমাদের এই গ্রামটা তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
জি ভালোই লাগতেছে, খারাপ না।
শোনো মেয়ে, আমি তোমার সম্পর্কে খবর নিয়েছি, তোমার হাজবেন্ড একটু তেরা টাইপের লোক, অসুবিধা নেই। আমার এই গ্রামে কিছু জায়গা জমি আছে, আমি সেখানে তোমার জন্য একটা ঘর তুলে দেব, সেখানে তুমি থাকতে পারবা। আমার পরিবারের কেউ এই দেশে থাকে না, সবাই বিদেশে থাকে। আর আমি আর কয়দিন, আমি একমাত্র গ্রামে আছি, এবং আমার বিশ্বাস আমার ফ্যামিলির কেউ এই গ্রামে আর কোনোদিন আসবে না।
স্যার, ওনাকে কি বেতন দেবেন?
কেন দেওয়া হইবে না? অবশ্যই দেওয়া হইবে। উনি এখানে যে পোস্টে চাকরি করবে, সরকারি সেরকম একটা পোস্টে যে বেতন হয় তার তো বেশি বেতনই ওনারে দেওয়া হইবে, সমস্যার কিছু নাই তো।
তাহলে আমার কি হবে?
এই শোনো, তুমি তো রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে পকেট মারতে, এখন তোমার দায়িত্ব হবে রাস্তা থেকে যারা একেবারে ছিন্নমূল শিশু তাদেরকে এখানে ধরে নিয়ে আসবা, তাদেরকে আমরা শিক্ষা দেব, একেবারেই কর্মভিত্তিক শিক্ষা।
আমি রাজি আছি স্যার, কিন্তু স্যার আমাকে কি বেতন দেওয়া হবে?
অবশ্যই বেতন দেওয়া হবে।
তাহলে আমি রাজি স্যার।
এখন কথা হচ্ছে এই ট্রাস্টটা চালাবে কে?
স্যার একটা কথা বলি, মানে জীবনে তো ভালো কাজ কোনোদিন করি নাই, কইরেও দেখি নাই। শুনছি যে ভালো কাজে আনন্দ আছে, বুঝলেন? আপনারা যদি অনুমতি দেন ব্যাপারটি মিলিয়া, তাহলে ওই টেরাসটা মুই চালাইতেছে।
আব্বা, সুযোগ পাইলেই এই জায়গায় ঢুকতে যাওয়াটা ঠিক না। যাই হোক, আমি আলাউদ্দিন ভাইয়ের নাম প্রস্তাব করতে আছি এই ট্রাস্টের চেয়ারম্যান হিসেবে। তারে আমি ভালো করে চিনি, ছোটবেলা থেকে চিনি। এইরকম ভালো মানুষ কিন্তু আমরা আসলে কেউই দেখি নাই।
এই কি এই বেটা আমার নাম কেন প্রস্তাব দিতে আসো? আমি তো পারবো না তো এত বড় দায়িত্ব নিতে।
না ভাই, এ দায়িত্ব তোমারই নেওয়া লাগবে। আমি টাকা পয়সা যা আছে সব তোমাকে বুঝাই দিব।
মা রুকু, এতক্ষণ যে সিদ্ধান্ত হয়েছে তার বিরুদ্ধে তোমার কিছু বলার আছে?
না স্যার। স্যার অনেক ধন্যবাদ স্যার।
তাইলে আমি খুব বিষয়টা লইয়া খুব টেনশনের মধ্যে আছিলাম, সবাই যে বুঝাইতে পারলাম এতেই আমার খুব ভালো লাগতে আছে। আমি একটা কথা বলতে চাই যে এই ট্রাস্টের তন স্যারে আমি এবং আমাকে সম্মানিত চেয়ারম্যান সাহেব আলাদ্দি ভাই, আমরা কোনো টাকা পয়সা নেব না। আমি আসলে কাজকর্ম করি খামু, কিন্তু আমার ছোট ভাই অন্তর, তার ব্যাপারে একটু রিকোয়েস্ট করতে চাই, এই ট্রাস্টে তার একটা কাজ দিলে তাহলে তার হয়তো একটু চলতে ফিরতে সুবিধা হইবে।
আমার বড় ভাই হে কর্ম করে খাইতে পারলে আমি পারবো না কা, আমিও কর্ম করেই খামু। এই টাহা গুনে আমার এখন বাগ দেওয়া লাগবে না।
ব্যাপারটার কথাই তো শুনলাম, মোর কি হইবে?
তোমার কি কোনো কিছু হওয়ার কথা ছিল? তোমার কি কোনো কিছু হওয়া উচিত আব্বা?
যা উচিত ছিল আমরা তাই করেছি, আর তুমিও নিশ্চিন্ত থাকো, তোমার ক্ষেত্রেও যা উচিত তাই হবে। তবে আমি খুবই আনন্দিত যে আমরা একটা কঠিন সমস্যার সমাধান আমরা সবাই মিলে করেছি। বাকি জীবন আমরা এইভাবেই আরো বড় বড় সমস্যার সমাধান।
বাহ!
লুঙ্গি পরা পুরাণ চোর, তাই পরা গোপন চোর, চোরে করে চোরের বিচার তাই লাগলো ধাঁধারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, দাদা গো দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা।